সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এ ইউনিট এবং বি ইউনিট, সি ইউনিট। এই তিনটি ইউনিটে গণবিজ্ঞপ্তিতে কারা সাবজেক্ট পাবে, বেসিক্যালি কাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনেক নির্দেশনা মেনে বা অ্যানালাইসিস করেই কিন্তু সর্বশেষ গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট প্রোভাইড করা হয়। এটি তোমাদের জানা উচিত যে কিভাবে গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট প্রোভাইড করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে সি ইউনিট রয়েছে। গণবিজ্ঞপ্তিতে যে তিনটি নোটিশ দেওয়া হয়েছে, A unit, B unit, C unit, এই তিনটি ইউনিটের তিনোরই ইউনিটে নোটিশ কিন্তু একই রয়েছে। মানে সময়সূচি, কখন ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে, কি কি ডকুমেন্টস দিতে হবে, তিনটি ইউনিটের। এখানে সি ইউনিটে আমি তোমাদের দেখিয়ে দিলাম যে A unit, B unit, C unit same একই নোটিশ, যে কি কি নির্দেশনা দেওয়া হয়েছে। বেসিক্যালি ইউনিট ভিত্তিক একই একই নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু নোটিশের ভিতরে একই লেখা, একই রকমের। তো বলা হয়েছে এখানে সর্বশেষ যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং সাবজেক্ট চয়েস দিয়েছো এবং যারা ইতিমধ্যে প্রকাশিত মেধা তালিকায় রয়েছে এবং কেবলমাত্র তাদের মধ্যেই আগ্রহী প্রার্থী থেকে সি ইউনিটে চিফ ও অর্ডিনেটর ডকুমেন্টস অনুযায়ী তোমাদের নয় নয়ই আগস্ট এবং দশই আগস্টের ভিতরে তোমাদের যে প্রবেশপত্র রয়েছে সেই প্রবেশপত্র তোমাদের দিতে হবে। এই যে অফিসে তোমাকে জীব জীববিজ্ঞান অনুষদে যে যে অনুষদে রয়েছে সেই সেই অনুষদে এ ইউনিট, বি ইউনিট যে অনুষদ রয়েছে সেই অনুষদে কিন্তু প্রবেশপত্রটি দিতে হবে। এখানে কিন্তু বলা হয়েছে জমা দেওয়ার পরে কেবলমাত্র তাদের থেকে মেধার ভিত্তিতে আসন পূরণ করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বেসিক্যালি বলা হয়েছে যারা এমসিকিউতে উত্তীর্ণ হয়েছে এবং সাবজেক্ট চয়েস দিয়েছে, অনেকেই কিন্তু এখানে এমসিকিউ উত্তীর্ণ হয়ে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট চয়েস দেয়নি, সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু এখানে প্রবেশপত্র বা প্রোভাইড করতে পারবে না, কারণ সাবজেক্ট চয়েস না দিলে কিন্তু সে অনেক শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট চয়েসের সময়সূচি দেওয়া হয়েছে কিন্তু সে জানে না, সেক্ষেত্রে কিন্তু সে সাবজেক্ট চয়েস দিতে পারে না। এক্ষেত্রে কিন্তু ওই শিক্ষার্থী কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু এভাবে রয়েছে। আর তারপরে রয়েছে যা তারাই মেধা সাবজেক্ট পাবে গণবিজ্ঞপ্তিতে যারা মেধাক্রম মেধা তালিকায় যারা রয়েছে। এই যে মেধা তালিকা রয়েছে যে দুই হাজার একশো অথবা চোদ্দোশো অথবা পনেরোশো, এই যে মেধা তালিকা রয়েছে, মেধাক্রম রয়েছে, এই মেধাক্রমে যারা থাকবে তাদেরকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে। তো মেধাক্রমে যারা থাকবে না তাদেরকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে না, এটি কিন্তু এখানে বেসিক্যালি বলা হয়েছে। দেন সাবজেক্ট কিছু সংখ্যক শূন্য আসনের রয়েছে বলে কিন্তু সাবজেক্ট দেওয়া হবে। এই যে বলা হয়েছে কিছু সংখ্যক শূন্য আসনের বিপরীতে তোমাদের গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো কিছু সংখ্যক কিছু শিক্ষার্থী কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, অথবা কিছু কিছু শিক্ষার্থী কিন্তু এখানে সাবজেক্ট পাবে না বলে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু প্রাইভেটে ভর্তি হয়েছে। অনেক শিক্ষার্থী কিন্তু এখান থেকে চলে গেছে বা ওয়েটিংয়ে না থেকে সবাই অনেক শিক্ষার্থী কিন্তু ছেড়ে দিয়ে কিন্তু অনেক জায়গায় চলে গেছে। সেক্ষেত্রে তোমাদের অনেক মেরিট লিস্টে যারা দূরে রয়েছে বা অনেক শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে না যোগ্যতা অনুযায়ী, সাবজেক্ট ভিত্তিক একটি যোগ্যতা রয়েছে, সেই অনুযায়ী কিন্তু A unit, B unit, C ইউনিটে সাবজেক্ট প্রোভাইড করা হবে। তো সকল শিক্ষার্থী তোমাদের স্কোর এবং যোগ্যতা কিভাবে কি কীরকম রয়েছে সেটি বিবেচনা করে কিন্তু তোমাদের গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট পাবে। তো এগারো তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে এ এবং বি, সি, ডি, সি ইউনিটের, এবং তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে বারো তারিখে। এই তারিখের ভিতরে কিন্তু তোমাদের গণবিজ্ঞপ্তি শেষ হয়ে যাবে। গণবিজ্ঞপ্তির পরে কিন্তু তোমাদের আর তোমাদের আর নোটিশ দেওয়া হবে না। যদি নোটিশ দেওয়া হয় সেটিও এখানে যারা প্রবেশপত্র জমা দেবে তাদের ক্ষেত্রে তাদের কাছ থেকে কিন্তু পরবর্তীতে আবার সিলেক্টেড করা হবে, নতুন করে আবার গণবিজ্ঞপ্তি অথবা সাক্ষাৎকার এভাবে কিন্তু আর হবে না। বেসিক্যালি এখানে যারা প্রবেশপত্র জমা দেবে, তোমরা প্রবেশপত্র জমা দাও, তোমাদের যদি এখানে সবকিছু মিল থাকে যে তুমি সাবজেক্ট চয়েস দিয়েছিলে, তুমি এমসিকিউতে উত্তীর্ণ হয়েছে এবং তোমার মেধাক্রমে তুমি রয়েছো, সেক্ষেত্রে তুমি প্রবেশপত্র জমা দাও। প্রবেশপত্র জমা দিতে তোমাকে তো এখানে বলা হয়নি যে তোমাকে ফি জমা দিতে হবে, এত টাকা ফি জমা দিয়ে তোমাকে প্রবেশপত্র জমা দিতে হবে, এটিতে কিন্তু বলা নেই। তোমার প্রবেশপত্র জমা দিতে তোমার যদি কপালে সাবজেক্ট থাকে তুমি সাবজেক্ট পাবে, সাবজেক্ট না থাকে সেটি পাবে না। পরবর্তীতে কিন্তু এই গণবিজ্ঞপ্তির পরে কিন্তু আবার শূন্য আসন হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ওই প্রবেশপত্র যারা দিয়েছিল, যারা ওয়েটিংয়ে রেস, যারা প্রবেশপত্র জমা দিয়েছে, অনেকে কিন্তু সাবজেক্ট পাবে না, তাদেরকে কিন্তু পরবর্তীতে যদি শূন্য আসন থাকে সেক্ষেত্রে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে। তো এই দিক অনুযায়ী তোমরা সাবজেক্ট প্রোভাইড গণবিজ্ঞপ্তিতে তোমরা সাবজেক্ট পাবে।